এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। হরিয়ানায় জয়ের হ্যাটট্রিক গড়ল বিজেপি। দশ বছর পর জম্মু কাশ্মীরে ক্ষমতায় ন্যাশনাল কনফারেন্স। হরিয়ানায় বিজেপি পেয়েছে আটচল্লিশটি আসন, কংগ্রেসের পক্ষে গিয়েছে সাঁইত্রিশটি আসন। জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স পেয়েছে বিয়াল্লিশটি আসন, কংগ্রেসের পক্ষে ছটি আসন। ম্যাজিক ফিগারের গন্ডি পেরিয়ে গিয়েছে এনসি কংগ্রেস জোট। উনত্রিশটি আসন পেয়েছে বিজেপি। জম্মু কাশ্মীরে খাতা খুলেছে আম আদমি পার্টিও। কাশ্মীরের মসনদে ফের ওমর আব্দুল্লাহ। জম্মু কাশ্মীরে মুখ্যমন্ত্রী পদে বসবেন ওমর আব্দুল্লাহ, মানুষ রায় দিয়ে দিয়েছেন বললেন ফারুক আব্দুল্লাহ। জয় নিশ্চিত হতে সাফ বার্তা ফারুকের। তিন দফায় ভোট গ্রহণ হয়েছে জম্মু কাশ্মীরে। কাশ্মীরে মসনদ দখল ন্যাশনাল কনফারেন্সের। মুখ্যমন্ত্রী পদে নিজের ছেলের নাম ঘোষণা করে দিলেন ফারুক আব্দুল্লাহ। এবার জম্মু কাশ্মীরে সরকারের মুখ্যমন্ত্রী হবেন ওমর আব্দুল্লাহ, জানিয়ে দিলেন ন্যাশনাল কনফারেন্সের বর্ষিয়ান নেতা। ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য। সাত কোটি টাকার মাদক উদ্ধার করল কাছাড় পুলিশ। শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল কনকপুর দ্বিতীয় খণ্ড এবং শিলচর রামনগর সহ সোনাই অঞ্চল থেকে অভিযান চালিয়ে দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ পাঁচশো বাহাত্তর গ্রাম হেরোইন বাজেয়াপ্ত। সেই সাথে ড্রাগস পাচারকারী সোনাই নতুন রামনগরের বাসিন্দা আক্তার হোসেন বড় ভূঁইয়াকেও আটক করেছে পুলিশ। দুর্গাপুজোর প্রাককালে করিমগঞ্জ শহরে নিশি কুটুম্বের হানা। এবার এক আইনজীবীর বাড়িতে হানা দিল নিশি কুটুম্বের দল। করিমগঞ্জ শহরের নীলমণি রোডের আইনজীবী এম এল কৌরির বাড়িতে গতকাল গভীর রাতে আনুমানিক তিনটে নাগাদ নিশি কুটুম্বের দল ঘরের পেছনের দিকে জানালা গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে নগদ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা হাতিয়ে নিয়ে যায়। নিশি কুটুম্বরা তার উপর হামলা চালিয়েছে বলেও অভিযোগ করেছেন আইনজীবী। আসাম ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়িতে পুলিশের বৃহৎ অভিযান। আসাম পুলিশের অভিযানে উদ্ধার আশি হাজার ইয়াবা ট্যাবলেট, প্রায় পঁচিশ কোটি টাকার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ দুই ড্রাগস মাফিয়া আটক। লরির গোপন চেম্বার থেকে উদ্ধার বিপুল পরিমাণ মাদক, আটক ত্রিপুরার দুই পাচারকারী টিঙ্কু মালাকার এবং সুজিত দেব। রাত পোহালে মহাষষ্ঠী, অর্ডার করা মূর্তি আনতে গিয়ে দেখা যায় মৃৎশিল্পী পালিয়ে অন্তর্ধান। হরস্তুল কাণ্ড কালাইনে। পুজো ঘিরে প্রথম বিড়ম্বনা ঘটনার সামনে এলো কাছাড় জেলার কালাইনে। সময়মতো মূর্তি না পাওয়ার ঘটনায় পুজো কমিটিগুলির মধ্যে সৃষ্টি হয়েছে হাহাকার পরিস্থিতি। মূর্তি কারখানায় দেখা যায় সারি সারি অসম্পূর্ণ মূর্তি। মৃৎশিল্পী কাজল পাল নিরুদ্দেশ। দুর্গা প্রতিমার অসম্পূর্ণ মূর্তি নিয়ে পুজো নিয়ে অনিশ্চয়তায় পড়েছে কালাইনে বেশ কয়েকটি পুজো কমিটি। পঁয়ত্রিশ টন পারাপারের নিয়ম অমান্য করে ভারী লরি পারাপার করতে ভুয়ো আধিকারিকের আবির্ভাব গ্যামন সেতুতে। দু নম্বরে ধরে ফেরা সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করে রহস্যজনক অন্তর্ধান ভুয়ো আধিকারিক। পঁয়ত্রিশ টন থেকে একশো দুশো কেজি যেখানে ছাড় দেওয়া হচ্ছে না, সেখানে ভারী লরি কিভাবে পারাপার করছে প্রশ্ন স্থানীয়দের। স্থানীয় পুলিশের রহস্যজনক ভূমিকায় ভারী লরি পারাপার করা সিন্ডিকেটের চক্রব্যূহ ভেঙে দিয়েছেন স্থানীয় সাংবাদিকরা। অলিম্পিকে স্বপ্নভঙ্গ হওয়া বিনেশ ফোগাট ভোট ময়দানে জয়ী। রাজনীতির ময়দানে ভাগ্য সহায়, প্রথমবার ভোটের ময়দানে নেমে বাজিমাত কুস্তিগিরের। কংগ্রেসের টিকিটে হরিয়ানা জয়ী বিনেশ ফোগাট ছ হাজার পনেরো ভোটের ব্যবধানে জিতেছেন কুস্তিগির বিনেশ। হারালেন প্রতিপক্ষ সেনার অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন বিজেপির যোগেশ কুমার বৈরাগীকে।
মঙ্গলবার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সার্বজনীন দুর্গাপূজা কমিটিগুলিকে রাজ্য সরকারের আর্থিক অনুদান বন্টন করা হয়েছে। আজ সমগ্র করিমগঞ্জ জেলায় পাঁচশো চৌত্রিশটি সার্বজনীন পুজো কমিটিকে রাজ্য সরকারের আর্থিক অনুদান হিসাবে দশ হাজার টাকার চেক প্রদান করা হয় প্রতিটি পুজো কমিটিকে। দুর্গাপূজা উপলক্ষে কাছাড় জেলা আইন শৃঙ্খলা রক্ষার্থে বিশেষ বিধিনিষেধ জারি করা হয়েছে বলে জানানো হয়েছে কাছাড় জেলা পুলিশের তরফে। শারদীয়ার আনন্দে যাতে কোনোভাবে ব্যাঘাত সৃষ্টি না হয় তার জন্য চব্বিশ ঘন্টা নজরদারির জন্য রোমিও স্কোয়াড নামের একটি বিশেষ ফোর্স গঠন করার পাশাপাশি শহরে ভারী যানবাহন চলাচলে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে কাছাড় পুলিশ। সমগ্র রাজ্যের সাথে আজ হাইলাকান্দি জেলাতেও সার্বজনীন দুর্গাপূজা কমিটিগুলিকে রাজ্য সরকারের আর্থিক অনুদানের চেক প্রদান করা হলো। এবার হাইলাকান্দি জেলার তিনশো আটচল্লিশটি সার্বজনীন দুর্গাপূজা কমিটি সরকার প্রদত্ত দশ হাজার টাকার এই চেক পেয়েছেন। স্থানীয় টাউন হল প্রেক্ষাগৃহে দুপুর বারোটায় চেক বন্টন কার্যসূচি অনুষ্ঠিত হয়। আন্তরাষ্ট্রীয় সেপাক টাকরো প্রতিযোগিতায় রৌপ্য পদক জিতলেন বরাক কন্যা সঞ্জিতা সিংহ। পুজোর আমেজে বড় প্রাপ্তি বরাকবাসী। চীনে রৌপ্য পদক জিতেছেন বরাক তনয়া। চীনে অনুষ্ঠিত এশিয়ান বিচ সেপাক টাকরো চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলের অন্যতম সদস্য হিসাবে রূপার পদক লাভ করেছেন হাইলাকান্দি জেলার সুদর্শনপুরের মেয়ে সঞ্জিতা সিংহ। দলিত পরিবারে হেসেলে রাহুল গান্ধী, শটান ঢুকে পড়লেন রান্নাঘরে, নাড়লেন খুন্তি, পাত পেরে খেলেন দলিতদের সঙ্গে। ভোটের আগে মহারাষ্ট্রে পিছিয়ে পড়া মানুষদের মন জয়ের চেষ্টা রাহুল গান্ধীর দলিত কিচেনের ছবি ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিতর্কিত মন্তব্যের দায়ে তিন বছর পর আদালতে বিপাকে পড়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাউত। বিজেপিকে তুষ্ট করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করার দায়ে কঙ্গনাকে জবাবদিহি করল আদালত। কঙ্গনা রানাউতের বিশেষ বিপদ বাড়ল আদালতের নোটিশের জবাবদিহি না করে হতে পারে দোষী সাব্যস্ত, খোয়াতে পারেন সাংসদ পদ। জেলা পরিষদ সদস্য হাজী আব্দুল শুকুরের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান সীমান্তের লক্ষ্মীবাজারে। পূর্বতন সাদারাশি লক্ষ্মীবাজার জেলা পরিষদ সদস্য হাজী আব্দুল শুকুরের উন্নয়নমূলক কাজের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া পোস্ট করার জন্য লক্ষ্মীবাজার জিপির কংগ্রেস কর্মী মামুন হোসেনকে অশ্রাব্য অশালীন ভাষায় গালিগালাজ করলেন প্রাক্তন জেলা জেলা পরিষদ সদস্য হাজী আব্দুল শুকুর, এমনটাই অভিযোগ। শারদীয় দুর্গোৎসবের সময় শিলচর শহরের রাস্তার বেহাল দশা, অল্প বৃষ্টিতে শহরের রাস্তা কৃত্রিম বন্যায় ভেসে যায়। এ নিয়ে পূর্ত বিভাগ এবং সরকারকে দায়ী করেছে কংগ্রেস। জেলা সভাপতি অভিজিৎ পাল জেলা প্রশাসন এবং সরকারের কাছে দাবি রাখেন, আগামীকালের মধ্যে শিলচর শহরের রাস্তার কাজ সম্পূর্ণ করা সহ ট্রাফিক ব্যবস্থা সমাধানে সমস্যার সমাধান করতে হবে। তাদের দাবি না মানলে আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন জেলা সভাপতি। উত্তর ত্রিপুরা কদমতলার ঘটনা নিয়ে সরব হলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা সহ ঊনকোটি জেলা কংগ্রেস। কদমতলার ঘটনার জন্য রীতিমতো পুলিশ প্রশাসনকে দায়ী করে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন বিধায়ক বীরজিৎ সিনহা। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে আনন্দ উল্লাসে মেতে উঠলেন রামকৃষ্ণনগর এবং পাথারকান্দি মন্ডল বিজেপির কর্মকর্তারা। সন্ধ্যায় রামকৃষ্ণনগর এবং পাথারকান্দি মন্ডল বিজেপি কার্যালয় রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এবং কৃষ্ণেন্দু পাল দলীয় পদাধিকারী এবং কর্মকর্তাদের মিষ্টিমুখ করে বিজয় উৎসব পালন করেন। বাজি পটকা ফাটিয়ে দলীয় কর্মীরা আগাম দীপাবলিতে মেতে ওঠেন।
কদমতলা কাণ্ডে জড়িতদের পাকড়াও করার দাবি সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থার। পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা চাঁদা সংগ্রহকে কেন্দ্র করে সামান্য বাদানুবাদ থেকে রাতভর কদমতলা বাজারে চলা দুষ্কৃতী তাণ্ডবের বিরুদ্ধে সরব সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা। করিমগঞ্জ জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করে এক স্মারকপত্র প্রদান। তিন দিনের অপারেশন মণিপুরে ফের বহু আগ্নেয়াস্ত্র উদ্ধার করল সেনা পুলিশের যৌথ দল। সম্প্রতি দুটি ড্রোন হামলাকে কেন্দ্র করে মণিপুরে মেইতেই এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের শুরু হয়েছে। তারপর থেকে দফায় দফায় চলছে হামলা মণিপুরে। সেনাবাহিনী, আসাম রাইফেলস এবং পুলিশের যৌথ অভিযানে ফের বহু আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার হলো মণিপুরে। পাঁচ নম্বর দোহালিয়া নিউ কলোনি সার্বজনীন দুর্গাপূজা প্যান্ডেলে ফিতা কেটে আনুষ্ঠানিক উন্মোচন করলেন দোহালিয়া ষোলো নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর কমান্ডেন্ট সঞ্জয় কুমার। দুর্গাপূজা কমিটির কার্যসূচি মতে আজ প্রথমে ষোলো নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর পক্ষ থেকে এলাকার মহিলাদের হাতে শাড়ি তুলে দেন কমান্ডেন্ট সহ বিএসএফ জওয়ানরা। শিরোনাম এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।